أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسية قلوبهم من ذكر الله. আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছে, কি বলতেছে? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম। সদরুন, সদরুন মানে কি? সিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যার সিনাটা, যার কলবটা দ্বীনের জন্য কবুল করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সারাক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের আওতায় রাখার চেষ্টা করেন। বলেন সুবহানাল্লাহ। কি আমার কথা না মাওলার কথা? আল্লাহর কথা, আমাদের কথাই বলছেন। কি বলছে? এই যে আমরা দ্বীনি মাহফিলে এসে বসলাম, এতে কি আল্লাহর লাভ নাকি আমাদের লাভ? আল্লাহ কি আমাদেরকে পছন্দ করেন না অপছন্দ করেন? পছন্দ করেন। এটার প্রমাণ কি? এটার প্রমাণ দ্বীনি মজলিসে এসে বসছি আমরা। এ আপনাদের এলাকায় যদি কালকে সকালে মানুষ গণনা করার জন্য, জরিপ চালানোর জন্য মানুষ লাগিয়ে দেওয়া হয়, পাঁচজনে কভার হবে? পাঁচজনে কভার হবে? সকালে ভাত খেয়ে বাহির হলে সন্ধ্যায় পাঁচজন ঢুকবে, সবার নাম লিস্ট করে সারতে পারবে? পারবে না।